Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে আপডেটটা দিচ্ছি, কারণ আমি সেন্টারে নেই, একটু বাড়িতে এসেছি। অনেকেই জানো, আমাদের গ্রুপে ইনফর্ম করা হয়েছে, একটা খুবই খুশির খবর আছে। আমার একজন নতুন মেম্বার বাড়িতে এসছে, হুম সেটা নিয়ে তোমাদের অন্য ভিডিওতে বলবো। এবং আজকে যে ভিডিওটা নিয়ে আমি বানাচ্ছি, এই মোবাইলে শ্যুট করতে হচ্ছে, কারণটা হচ্ছে যে যেহেতু আমি সেন্টারে নেই, তো খুবই ইম্পর্টেন্ট যারা ফোর পয়েন্ট জিরোর জন্য আছো এবং অলরেডি থ্রি পয়েন্ট জিরোর তো কাজ কমপ্লিটেড হতে চলেছে। যেমন ওদের কাল থেকে মেসেজ আসতে শুরু করে দিয়েছে এবং এই মেসেজগুলো এই এগারোটা ডিস্ট্রিক্টের দিতে শুরু করে দিয়েছে। আট তারিখে আবার বাদবাকিগুলো রিমেনিংগুলো ছেড়ে দেবে। মানে অলমোস্ট এদের পোস্টিংগুলো থ্রি পয়েন্ট জিরোর পোস্টিংগুলো পনেরো তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে পনেরো দিন ধরে রাখো তাদের ট্রেনিং ট্রেনিংয়ের ব্যাপারটা, তারপরে four point zero three point জিরোটা almost complete. আর আমরা এর আগেও বলেছিলাম যে থ্রি পয়েন্ট জিরো যদি কমপ্লিট না হয় তাহলে কিন্তু ফোর পয়েন্ট জিরোতে হাত দেওয়া যাবে না। এবং যদি দেখে নিই যে তা আমাদের নোটিফিকেশানটা কবে আসবে এবং এই যে এক লাখ কুড়ি হাজার যে ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে বিপিএসসি দ্বারা, সেই সম্বন্ধে আমি তোমাদের নিউজটা দেখাবো। আমার পর একটা ক্লিপ দেখাবো, সেখানে এই বিহারের সরকারের যে নীতি দশ লাখের জায়গায় বারো লাখ করলো, সেখানে বিরোধীরা কি বলছে না বলছে সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। তা আগে শুনে নাও যে ফোর পয়েন্ট জিরোটা কবে আসতে চলেছে। দেখো, এই পনেরো তারিখের মধ্যে যদি পোস্টিং কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু পনেরো থেকে তিরিশ ধরে রাখো যে ট্রেনিংয়ের জন্য, তারপরে এগুলো পুরোপুরি অ্যাপ্রক্সলি বলছি, ঠিক আছে, আজকের সিচুয়েশন অনুযায়ী। এবার কোনো কারণে হয়তো পোস্টিং ডিলে করে দিল, সেটা আলাদা ব্যাপার, হুম কিন্তু যদি যেভাবে চলছে এখন মোটামুটি অ্যাক্টিভ হয়েছে, কেন এখন নীতিশ কুমারের মুখ থেকে হোক, বিজেপির মুখ থেকে হোক, একটু শোনা যাচ্ছে। তো এখন আমি যেটা বলেছিলাম তোমাদের যে আমার মনে হচ্ছিল যে এরা ইলেকশনের আগে দিকে করার জন্য একটা ভাবনা ভাবছে এবং সেই জিনিসটাই হতে চলেছে এবং সেই জিনিসটা দেখতে পাচ্ছি। তো তার জন্য বলছি যে ধরে নাও এইটা মাস চলে গেল থ্রি পয়েন্ট জিরোর জন্য, আর এক মাস ধরে রাখো যে রোস্টারের জন্য যে কোন জায়গাতে কত সিট খালি আছে, এই পুরো রোস্টার ক্লিয়ারেন্সের জন্য তুমি ধরে রাখো এক মাস। এই এক মাস যদি ধরে রাখো তাহলে তোমার জুনের লাস্টের দিকে notification বা জুন বা জুলাইয়ের প্রথম উইকে আসার প্রবল সম্ভাবনা রয়েছে নোটিফিকেশানটা। এবং ভোটের আগে তো পরীক্ষা হবে, এটা মাথায় রাখবে। অনেকজন অনেক রকম কথা বলবে যে পরীক্ষা হবে না, এটা করবে না, ভোটে চলে ভোটের পর চলে যাবে। বিশেষ করে আমি দেখেছি যে যারা অলরেডি চাকরি করছে BPSC four point three point zero two point জিরোতে, তারাই বলছে বেশিরভাগই যে চলে যাবে, ভোটের আগে হয়তো নেওয়ার সম্ভাবনা নেই। তো এরকম কোনো ব্যাপার না, ভোট আছে তো, বিহারের ভোট তো। তোমরা এই ক্লিপটা দেখলে, আমি যে ক্লিপটা দেখাচ্ছি সেই ক্লিপটা দেখো, তাহলে বুঝতে পারবে যে এখানকার রাজনীতিটা কেমন করা হয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাথে গুলালে হবে না, কারণ এদের রাজনীতি দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গল তো বলে দেয় না যে সিভিক ভলেন্টিয়ার দিলেও আমি সার্ভিস দিয়েছি। তো আজকে কালকের যে নিউজটাতে যেটা বেরিয়েছে, ওখানে বিজেপি এবং নীতিশ কুমার ক্লিয়ারলি বলে দিচ্ছে যে পঁচিশ দু হাজার দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে আমরা দশ লাখ চাকরি নিয়েছি এবং নেওয়ার টার্গেট করেছিলাম, কিন্তু আমরা নেব এখন বারো লাখ, মানে আরও দু লাখ বাড়িয়ে দিয়েছে। এবং আমরা শুধু মুখে বলছি না, আমরা নাম লিস্ট প্রকাশ করে দেব। এই যে দশ লাখ চাকরি নিয়েছি তার লিস্টটা প্রকাশ করে দেব, এই লিস্টটা কিন্তু প্রকাশ করবে ওরা। তাহলে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো না যে তিন লাখ চার লাখ পাঁচ লাখ চাকরি দিয়েছি, কিন্তু আমরা দেখতেই পাই না যে চাকরি হয় কোথায় হলো। কিন্তু ওরা ওরা বলেছে যে আমরা লিস্ট পাবলিশ করবো, তো দেখি কতটা পাবলিশ করছে। তো অবশ্যই যে ভালো সরকার আমরা তারিফ করব, স্বাভাবিক। এখন আরজেডি মানে লালুর ছেলে এখন আলাদা বলছে যে ওগুলো আমাদের, ওগুলো ওদের রাজনীতি ব্যাপার, কিন্তু আমাদেরকে যে চাকরি দেবে তার আমরা তার দিকে, এটা মাথায় রাখবে। আমাদের কোনো পার্টি নয়, আমরা কোনো পার্টি করি না, আমরা স্টুডেন্ট। আমাদের কিন্তু যে চাকরি দিবে সেই সরকার ভালো আমাদের রেসপেক্টে। এখানে কোনো কারো টান টানার কিছু নেই, ঠিক আছে। অনেকজন অনেক রকম বলবে, বিজেপি সাপোর্টার, এর সাপোর্টার, ওর সাপোর্টার, লালুর সাপোর্টার। আমাদের কথা হলো যে ভালো, যে চাকরি দিবে সে ভালো। এবার কথা হলো এই যে চাকরিগুলো দিবে, এরা এটাও ক্লিয়ার করে দিয়েছে, তোমরা ক্লিপটাতে দেখবে যে এক নয়টা এজেন্সি দ্বারা দেওয়া হবে। যেমন তার মধ্যে একটা বিপিএসসি এজেন্সি আছে, এসএসসি আছে। তো বিপিএসসি বিপিএসসি এই নয়টা এজেন্ট দ্বারা যা চাকরি দিয়ে দিয়েছে, আর এই কয়েকদিনের মধ্যে মানে ভোটের আগে পর্যন্ত দু লাখ পঁচাত্তর হাজার চাকরি দেবে। তা বলে সবগুলো টিচারে নয়, যেখানে বিপিএসসি দ্বারা দেওয়া হবে কি এক লাখ কুড়ি হাজার। এই এক লাখ কুড়ি হাজারের মধ্যে সবগুলোই কি টিচিং টিচার, না তার মধ্যে অন্য কিছু আছে, সেটা এখন বলা যাবে না। হয়তো হতেও পারে সবগুলো এবং নাও হতে পারে, কারণ বিপিএসসি আরও পরীক্ষা নেই, আলাদা কিছু হতে পারে, ওগুলো যদি এর মধ্যে নিতে পারে তাহলে ওর মধ্যে ইনক্লুড হয়ে যাবে। তো দেখা যাক কতটা vacancy notification আসছে। তো তোমরা টার্গেট রাখবে যে জুনের শেষের দিকে বা জুলাইয়ের প্রথম দিকে এখনকার পরিস্থিতি অনুযায়ী কিন্তু হওয়ার পসিবিলিটি রয়েছে। আর তোমরা এখন এই ভিডিওটা দেখো, এই ক্লিপটাতে তোমরা কি কি বিহারের কোন জায়গাতে কত vacancy, কি বা কোন কোন এজেন্সির দ্বারা কতগুলো, যেমন বিপিএসসি দ্বারা এক লাখ কুড়ি হাজার, তো সেটাও তোমরা দেখতে পাবে। এই ক্লিপটা দেখো। এবং আমি তোমাদের এইভাবে এখন আপডেট হয়ে গেছে, এখন যেহেতু চাকরি দিচ্ছে এবং ভোটের আগে হবে, তার জন্য আমি তোমাদেরকে এখন আপডেট দিতে থাকবো এবং তোমরা দেখো এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম। এবং যারা যারা নোট নিতে চাইছো, অনেকজন প্রচণ্ড নোটে ভালোবাসা পেয়েছি, নোট নেওয়ার পর ফিডব্যাক থেকে শুরু করে এবং নোটের যা কোয়ালিটি, তো যারা যারা এখনও নাওনি, কোর্স নিলে কোর্স নাও, আর যদি না কোর্স নিতে পারো নোট নাও, আর না পারলে যদি নিজে পড়তে পড়ে কমপ্লিট করতে পারো, নিজে যদি মনে হয় যে না আমি ভালো মার্কস পাচ্ছি, তাহলে ঠিক আছে, সেলফ স্টাডি ঠিক আছে।
আর যদি মনে হয় যে না স্যার আমি কোথা থেকে পড়বো বুঝতে পারছি না, আমি অনেক পড়ে নিয়েছি, কি পড়বো কি পড়বো না, বইয়ে তো অনেক কিছু আছে, বই কোন বই কিনবো, সব তো হিন্দি ভার্সন, তাহলে আমি বলবো যে আমাদের কোর্সটা নিয়ে নাও, তাহলে তোমাকে আর ভাবতে হবে না, ঠিক আছে? তো চলো তোমরা এই ভিডিওটা দেখো, এই ক্লিপটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে বিহারের রাজনীতিটা কোথায় এবং চাকরিটা কেমন কি। তো চলো দেখো।
और मुख्यमंत्री की शुरुआत सबसे बड़ी खबर के साथ करते हैं। बिहार में विधानसभा चुनाव के पहले सरकारी नौकरियों की बहार आने वाली है। बिहार सरकार ढाई लाख से भी ज्यादा युवाओं को सरकारी नौकरी देने जा रही है, जिसे लेकर सरकार ने बड़ी तैयारी की, तो इस पर सियासत भी लगातार जारी है।
दस लाख बहाली होगी।
बिहार के मुख्यमंत्री नीतीश कुमार ने सात निश्चय दो के तहत बिहार के युवाओं को दस लाख नौकरी और दस लाख रोजगार देने का वादा किया था। सीएम की घोषणा के मुताबिक अब तक करीब नौ लाख लोगों को सरकारी नौकरी दे दी गई है, तो चौबीस लाख लोगों को रोजगार से जोड़ा जा चुका है। अब सरकार ये दावा कर रही है कि बिहार विधानसभा चुनाव के पहले दस की जगह बारह लाख लोगों को सरकारी नौकरी दी जाएगी। इतना ही नहीं, जिन लोगों को सरकार नौकरी देगी उनकी लिस्ट भी जारी की जाएगी।
जो दो हज़ार बीस से लेकर दो हज़ार पच्चीस तक जिनको भी नीतीश कुमार जी के नेतृत्व में सरकारी नौकरी देने का काम किया गया है, रोजगार देने का काम किया, सबको बधाई और संदेश भी माननीय मुख्यमंत्री जी की ओर से दिया जाएगा और लिस्ट भी हम लोग जारी करेंगे।
बिहार की नौ अलग अलग एजेंसियां लगभग दो लाख पचहत्तर हजार बहाली निकाल रही है, जिसकी प्रक्रिया शुरू हो गई है। कई एजेंसियों ने बहाली निकाली भी है तो कुछ अभी इस प्रक्रिया में है। बीपीएससी एक लाख बीस हजार पदों पर बहाली निकालेगा। एसएससी में इक्कीस हजार पांच सौ छह बहाली निकलने वाली है। बिहार तकनीकी सेवा आयोग में पैंसठ हजार नौ सौ पचास बहाली होनी है। बिहार संयुक्त प्रवेश प्रतियोगिता परीक्षा परिषद में दो हजार सात सौ अठारह, बिहार विश्वविद्यालय सेवा आयोग में चार सौ बावन, केंद्रीय चयन परिषद सिपाही भर्ती में सैंतालीस हजार चार सौ, राज्य स्वास्थ्य समिति में बारह हजार आठ सौ पचानवे और आईजीआईएमएस में पांच सौ तिरासी पदों पर बहाली होगी। चुनाव से पहले सरकार ठेके यानी संविदा पर सेवा दे रहे data entry operator, I T manager जैसे कर्मियों को सरकारी कर्मी का दर्जा देगी। जानकारी के मुताबिक बिहार में डेटा एंट्री ऑपरेटर को क्लर्क पद पर सेटल किया जा सकता है। सरकार की तरफ से निकल रही बम्पर बहाली को लेकर एनडीए के नेता उत्साहित हैं और आरजेडी पर हमला कर रहे हैं।
हालात तेजस्वी यादव यह है कि आपके परिवार की पुत्र वधू श्रीमती गुंजन यादव स्वर्गीय मंगरू राय के परिवार को नौकरी आपके पापा ने दिया था तो उसको जमीन लिखना पड़ा था, और श्रीमती गुंजन यादव को नीतीश अंकल ने नौकरी दिया तो न जमीन लिखना पड़ा न कोई रुपए का निवेश करना पड़ा। चौबीस लाख स्वरोजगार के क्षेत्र में और पूरे देश के अंदर में अगर विमर्श होगा तो बिहार रोजगार के मामले में नंबर वन।
विपक्ष के साथी ये कहने के, के लिए चिल्ला रहे हैं कि हमने वो किया, हमने वो किया, लेकिन उनको ये पता नहीं है कि इस राज्य के मुखिया और सरकार का मुखिया माननीय मुख्यमंत्री होते हैं और मुख्यमंत्री जी की मर्जी से ही उनके कहने पर होती है। लेकिन उनके सपोर्टर को अपने सपोर्टर को मूर्ख समझते हैं कि मेरी बात को मान लेगा, लेकिन जनता सब जानती है।
तो आरजेडी बिहार में निकल रही सरकारी बहालियों की क्रेडिट लेने की कोशिश में जुटा है। आरजेडी आरोप लगा रहा है कि ये बहाली एनडीए सरकार की नहीं, महागठबंधन सरकार की है। बिहार में बहाली का सिलसिला तेजस्वी यादव के कारण शुरू हुआ और जब तेजस्वी यादव सरकार में थे तभी ये सब घोषणाएं हुई थी।
पूरा किया, आपका क्या संकल्प है? आपने तो नरक में ढकेल दिया है। जो लोग लाठियां खाया है अभ्यर्थी, वो भूल रहा है क्या आपको? भरम में जी रहे हैं। अरे बिहार की सरकार तो एक व्यक्ति चला रहा है, एक नंबर और दो नंबर का डिप्टी सीएम नीतीश जी अचेत है। जितनी गाल बजाना है बजा लो, लेकिन बिहार का बच्चा बच्चा और जर्रा जर्रा में ये बात है कि नौकरी का मतलब तेजस्वी यादव।
चुनावी साल में बिहार के युवाओं के लिए नौकरियों की भरमार है तो राजनीतिक दलों के बीच इस मुद्दे पर आरोप प्रत्यारोप भी तेज हो गए हैं।